আসসালামু আলাইকুম। কাছে কিংবা দূরে যে যেখান থেকে আজকের ভিডিওটি দেখছেন সকলকে নিয়ারটেক বিডির পক্ষ থেকে জানাচ্ছি আন্তরিক প্রীতি ও শুভেচ্ছা। ভিউয়ার্স, আমার সামনে দুইটা আইপিএস রেখেছি এবং দুইটা আইপিএসই এক্সাইড ব্র্যান্ডের আইপিএস। আজকে এই দুইটা আইপিএস নিয়ে আপনাদের সাথে কথা বলবো। এই পাশে যে আইপিএসটি দেখতে পাচ্ছেন এটা এক্সাইটের স্টার সিরিজ অ্যালুমিনিয়াম সমৃদ্ধ একটি আইপিএস। আর এই পাশে যেটা দেখতে পাচ্ছেন এটা এক্সাইটের G Q P series hundred percent copper transformer সমৃদ্ধ একটি আইপিএস। এখনো পর্যন্ত যারা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তারা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল বাটনে ক্লিক করে রাখুন এবং যারা ফেসবুক থেকে আজকে ভিডিওটি দেখছেন আপনার টাইমলাইনে শেয়ার দিয়ে রাখুন পরবর্তীতে খুঁজে পাওয়ার জন্য। ভিউয়ার্স, যেহেতু দুইটা আইপিএস সামনে রেখেছি, আজকে দুইটি আইপিএস দিয়ে আপনাদেরকে স্পষ্ট ধারণা দেওয়ার চেষ্টা করব কোন আইপিএসটি অ্যালুমিনিয়ামের তৈরি, কোন আইপিএসটি কপারের তৈরি। ভিডিওটি টানাটানি না করে শেষ পর্যন্ত আমার সাথেই থাকুন। ভিউয়ার্স, এই পাশে যে আইপিএসটি দেখতে পাচ্ছেন এটা হচ্ছে এক্সাইড ব্র্যান্ডের জিকিউপি সিরিজের আইপিএস। এখানে দেখেন স্পষ্ট লেখা আছে হান্ড্রেড পার্সেন্ট কপার ট্রান্সফরমার, অর্থাৎ এই আইপিএসটি হান্ড্রেড পার্সেন্ট কপার ট্রান্সফরমার সমৃদ্ধ একটি আইপিএস। এবং এটির হচ্ছে অ্যাডভান্টেজ হচ্ছে এটাতে ডিজিটাল ডিসপ্লে রয়েছে, পাশাপাশি এলইডি ইন্ডিকেটরও রয়েছে। অর্থাৎ এই আইপিএসটিতে যে কারেন্ট আসা যাওয়া, ব্যাটারির ভোল্টেজ ইত্যাদি ইনফরমেশন আপনি ডিজিটাল ডিসপ্লের মাধ্যমে দেখতে পারবেন এবং পাওয়ার আছে কিনা, অর্থাৎ কারেন্ট আছে কিনা, চার্জ হচ্ছে কিনা, এটা এলইডি ইন্ডিকেটরের মাধ্যমে এখানে দেখতে পারবেন। অর্থাৎ এটার দুইটা সুবিধা, একটা ডিজিটাল ডিসপ্লে রয়েছে, পাশাপাশি আপনার হচ্ছে এলইডি ইন্ডিকেটরও রয়েছে। এবং সবচেয়ে মেইন অ্যাডভান্টেজ হচ্ছে এটা একটি কপার ট্রান্সফরমার সমৃদ্ধ আইপিএস। ওরা হান্ড্রেড পার্সেন্ট কপার, অর্থাৎ এটার বডিতেও লেখা থাকবে এই আইপিএসটি হান্ড্রেড পার্সেন্ট কপার ট্রান্সফরমার সমৃদ্ধ। এই পাশে যেটা দেখতে পাচ্ছেন এটি হচ্ছে অ্যালুমিনিয়াম ট্রান্সফরমার সমৃদ্ধ। দেখেন এখানে কিন্তু অ্যালুমিনিয়ামও লেখা নাই, কপারও লেখা নাই, শুধু লেখা আছে পিওর সাইন ওয়েভ টেকনোলজি। অর্থাৎ এক্সাইটের স্টার সিরিজ, এখানে যে স্টার বড় করে লেখা আছে, এক্সাইটের স্টার সিরিজ সম্পূর্ণটাই হচ্ছে অ্যালুমিনিয়ামের তৈরি, অর্থাৎ অ্যালুমিনিয়ামের ট্রান্সফরমার সমৃদ্ধ আইপিএস। এখানে দেখতে পাচ্ছেন এলইডি ইন্ডিকেটর, অর্থাৎ এখানে ডিজিটাল ডিসপ্লে নাই, এখানকার বিদ্যুতের আসা যাওয়া, কারেন্ট আছে কি নাই, ব্যাকআপ দিচ্ছে কিনা, চার্জ হচ্ছে কিনা, ওভারলোড আছে কিনা, এই ধরনের ইনফরমেশন আপনি এলইডি ইন্ডিকেটর মাধ্যমে দেখতে পারবেন। অর্থাৎ এটার যেরকম আপনার কপার ট্রান্সফরমার নেই, ঠিক একই রকম এটার আপনার ডিজিটাল ডিসপ্লেও নাই। এখন আসেন এই দুইটি আইপিএস এর মধ্যে আসলে গুণগত মানের পার্থক্য কি। দুইটি আইপিএসই এগারোশো পঁচিশ ভিএ, এটাও এগারোশো পঁচিশ ভিএ, এটাও এগারোশো পঁচিশ ভিএ। এটা তো নয়শো ওয়াট লোড দিতে পারবেন, এটা তো নয়শো ওয়াট লোড দিতে পারবেন। যদি বলি এটা দিয়ে আপনি পাঁচ থেকে ছয়টি ফ্যান চালাতে পারবেন, এটা দিয়ে আপনি পাঁচ থেকে ছয়টি ফ্যান চালাতে পারবেন। এটা দিয়ে যেমনিভাবে আপনি সাত থেকে আটটি লাইট জ্বালাতে পারবেন, এটা দিয়েও সাত থেকে আটটি লাইট জ্বালাতে পারবেন। সাথে অনু রাউটার, টিভি, সিসি ক্যামেরা এই ধরনের ডিভাইস চালাতে পারবেন। যেহেতু দুইটা ডিভাইসই পিওর সাইন ওয়েভ সমৃদ্ধ আইপিএস, সেহেতু আপনার ডিভাইস রিস্টার্ট হয়ে যাওয়া, অনু রাউটার রিস্টার্ট হয়ে যাওয়া, সিসি ক্যামেরা রিস্টার্ট হয়ে যাওয়া, এই ধরনের আপনারা প্রবলেম পাবেন না। বিশেষ করে দুইটা আইপিএস দিয়ে আপনারা কম্পিউটার চালাতে পারবেন, যেহেতু পিওর সাইন ওয়েভ এবং ইউপিএস মোড বিল্ট ইন রয়েছে, আপনারা চাইলেই কিন্তু কম্পিউটার চালাতে পারবেন দুইটা আইপিএস দিয়ে। এই দুইটা আইপিএস এর আপনারা বিক্রয় পরবর্তী দুই বছর ওয়ারেন্টি পেয়ে যাবেন।
যে ঠিক যেমনি জে কিউপিতে আপনি দুই বছর ওয়ারেন্টি পাবেন, অ্যালুমিনিয়ামের তৈরি স্টার সিরিজও দুই বছর ওয়ারেন্টি পাবেন। কিন্তু বিষয় হচ্ছে যারা লং লাস্টিং চান, যে একটা আইপিএস দিয়ে আপনি আট থেকে দশ বছর পাড়ি দিবেন, তারা অবশ্যই জিকিউপি অর্থাৎ কপারের ট্রান্সফরমার সমৃদ্ধ আইপিএস দিবেন। কারণ কপার ট্রান্সফরমার সমৃদ্ধ আইপিএসটা ওজনে যেরকম বেশি, দামে যেরকম বেশি, মানে খুবই ভালো। আর যারা একটু কম দামে আইপিএস চাচ্ছেন, যে চার থেকে পাঁচ বছর চালাবেন একটা মেশিন, তারা আপনারা স্টার সিরিজ নিতে পারেন। এটা দামে যেরকম কম, মানে ওইরকম, অর্থাৎ অ্যালুমিনিয়ামের তৈরি যেহেতু এটা পাঁচ থেকে ছয় বছরের বেশি চলবে না, ভাগ্য ভালো থাকলে বেশি চলতে পারে। ঠিক তেমনি আপনারা যারা দেশ কিংবা প্রবাস থেকে এ ধরনের আইপিএস আমাদের কাছ থেকে অনলাইনে কিনতে চান, তারা স্ক্রিনে দেখানো নাম্বারে আমাদের সাথে যোগাযোগ করে সম্পূর্ণ ক্যাশ অন ডেলিভারিতে বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আমাদের কাছ থেকে আইপিএস অর্ডার করতে পারেন। এখন আসেন আইপিএস এর প্রাইজের বিষয়ে। এগুলো উঠানামা করে প্রাইস। আজকের ভিডিওতে এই G Q P hundred percent copper transformer সমৃদ্ধ আইপিএসটি মাত্র চোদ্দ হাজার পাঁচশো টাকায় পাবেন এবং হচ্ছে এক্সাইটের স্টার সিরিজ অর্থাৎ অ্যালুমিনিয়াম ট্রান্সফরমার সমৃদ্ধ আইপিএসটি বারো হাজার পাঁচশো টাকায় পাবেন। দুইটি আইপিএস এর মধ্যে গুণগত মান ক্ষেত্রে শুধু ট্রান্সফরমারটা হচ্ছে অ্যালুমিনিয়ামের তৈরি, ট্রান্সফরমারটা কপারের তৈরি, দাম চোদ্দ হাজার পাঁচশো, দাম বারো হাজার পাঁচশো। যারা সরাসরি আমাদের শোরুম থেকে আইপিএসগুলি ক্রয় করতে চান তাদের জন্য শোরুমের অ্যাড্রেস বলে দিচ্ছি। আমাদের শোরুম হচ্ছে New Elephant Road, New Elephant Road Bata signal সংলগ্ন সাহেরা ট্রপিক্যাল সেন্টার। আমি আবার বলছি, নিউ এলিফ্যান্ট রোড বাটা সিগন্যাল সংলগ্ন সাহেরা ট্রপিক্যাল সেন্টার, এক্সিম ব্যাংকের যে বিল্ডিং, এই বিল্ডিং এর লিফটের ছয় আসলে সাত নম্বর দোকানে আপনি আমাকে পেয়ে যাবেন। আমার সাথে পরামর্শ করে আপনার চাহিদা অনুযায়ী ছোট বড়, commercial non commercial, solar non solar, যে কোনো ধরনের আইপিএস আমাদের কাছ থেকে ক্রয় করতে পারবেন। আজকে এই পর্যন্তই, দেখা হবে পরবর্তী ভিডিওতে। সে পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম।